সবাই এলে তো।
এই যে এখন আমরা জুতে চলে এসেছি।
এই যে ব্লকগুলো বানাচ্ছ, এইগুলো কি করবে? ছোট ছোট করে ক্রপ করবে, ক্রপ এডিট করে একটা ফুল ভিডিও বানাবে।
এই দেখো,
মামা তুমি কি বাথরুমে যাবা?
এখন আমরা আরো উপরে উঠবো, দেখাচ্ছি তোমাদের সব পুরোটাই।
তাহলে ব্যাগটা একটু ধরো, আমি বাথরুম করে আসি।
ঢোকার শুরুতেই দেখো কি সুন্দর একটা ফুল, পরিবেশটা কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ভরা। দেখো পরিবেশটা কি দারুণ। এ দেখো কত প্রজাতির ক্যাকটাস গাছ আছে টবে সাজানো, এখানে দারুণ দারুণ ক্যাকটাস গাছ আছে। এ দেখো ব্রোকলিরই এক জাতীয় ফুল। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, চলো দেখতে পাই কি দেখা যায় সামনে, আরও কি কি আছে আমাদের জন্য অপেক্ষা করে। আমি তো খুব এক্সাইটেড। এই দেখো একটা হরিণের দেখা মিলল, কিন্তু আমি তো নাম জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্টে
ফোন পড়ে গেলে কি হবে? নিচে লাফ মেরে ফোন তুলতে হবে।
এইটা এই জাতের, এটা বড়।
জানিও। চলো দেখা যাক আরও সামনে। এই দেখো আর অনেক প্রজাতির হরিণ আছে, আমি তো নাম জানি না, তোমরা জানলে নিশ্চয়ই আমাকে জানাবে।
ওই দেখ, ওই দেখ, ঘরগুলো কি সুন্দর করে দিচ্ছে না হনুমানের ঘর।
দেখছিস সিং কেমন দেখছিস?
হরিণের শিং দেখতে গেলে যেতে হবে নবদ্বীপের জলময়।
তুমি নিচ্ছিস না?
আমরা উপরের দিকে এই দেখো এগোচ্ছি এখন। এখন আমরা মিউজিয়ামে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এই দেখো বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর জায়গা আছে একটা। এই দেখো কি সুন্দর খেলছে বাচ্চারা সব মিলেমিশে, দেখেছো? এইবার আমরা মিউজিয়ামের দিকে যাব, আস্তে আস্তে এগোচ্ছি। পাহাড়ের দিকটা তো অনেকটাই উঁচু। এই তো প্রায় চলে এসেছি আমরা, এখনই প্রায় ঢুকে যাব মিউজিয়ামের ভিতর। ক্যামেরা অ্যালাউ নেই, ওর জন্য তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো মিউজিয়ামের বাইরে এখানে ছবি তোলা, ভিডিও করার অনেক জায়গা আছে।
এই দেখো এখানে সবাই ছবি তুলছে, পিয়াদিও ছবি তুলছে, আমিও ছবি তুলবো বলে দাঁড়িয়ে আছি।
অর্ডার।
আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। সামনে কি দেখা যায় দেখি, ও বাবা, এ দেখি ভাল্লুক মামার দেখা মিলে গেল আমাদের।
এই এই আয় আয়, যেখানে জল থাকে জানো।
আমাদের সাথে ভাল্লুক মামার এই দেখো দেখা হয়ে গেল, ভাল্লুক মামা বেশ আছে।
একদম কাছে দিয়ে দাও, ওকে নিজের মোবাইলটাতে বলে একটা সেলফি তোল।
না না, নিয়ে নেবে তাও থাবা দিয়ে।
এখন আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যাচ্ছি।
এই দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে কি যেন একটা দেয়াল গড়ে তুলেছে এই টপে টপে। কত সুন্দর দেখো দৃশ্যটা। এই দেখো কত ক্যাকটাস গাছ সাজানো আছে, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস গাছ। দেখো কি দারুণ দারুণ ক্যাকটাস গাছ। অবশেষে বাঘের দেখা মিলল। বাঘটা অনেক দূরে থাকার কারণে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো।